আমরা যারা প্রতিনিয়ত গেম খেলে যাচ্ছি তার ভিতরে একশোটা মানুষের মধ্যে সত্তর জন মানুষ প্রায় একটা ভুল প্রতিনিয়ত করে যাচ্ছে। আর যেই ভুলটার মাসুল যে কতটা মারাত্মক হতে পারে সেটা আজকের গল্পটা না জানলে বুঝতেই পারবা না। বন্ধুর প্রতি বন্ধুর যে ভালোবাসা এবং দিন শেষে তাকে হারিয়ে ফেলার যে বেদনা, এটা শুনলে তুমিও আমার মতো অনেকখানি কষ্ট পেতে চলেছ। তাই এই ছোট্ট ভুল থেকে ঘটে যাওয়া বড় একটা দুর্ঘটনা যাতে তোমার লাইফেও ঘটে না যায়, তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যেই গল্পগুলো মানুষের জীবন থেকে নেওয়া হয় সেখান থেকে অনেক কিছু শেখার থাকে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও। উঠে এসেছে কুমিল্লা থেকে, আর যার সূত্রপাত ঘটেছিল দুই হাজার বাইশ সালের মাঝামাঝি অবস্থানে। সামান্য এই গেমে করা ছোট্ট একটা ভুলের জন্য যে শুধু একটা পরিবারই শেষ হয়ে গিয়েছিল তা না, বরং সমাপ্তি ঘটেছিল এক অমর বন্ধুত্বের। কি অদ্ভুত একটা ব্যাপার না, গেম থেকে তৈরি হওয়ার সম্পর্কটা গেমের জন্যই চিরতরে শেষ হয়ে গেল। মূল বিপত্তি দুই হাজার বাইশ সালের মাঝামাঝি অবস্থায় ঘটলেও এই জিনিসটার সূত্রপাত হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে। সময়টা ছিল দুই হাজার আঠারো সাল, দুইজনের বাসা একই এলাকায়, তারা দুইজন একই সাথে স্কুলে যেত, আবার একই সাথে বাসায় ফিরে আসতো। এমনই একটা দিন তারা দুইজন স্কুল শেষ করে যখন বাসার দিকে ফিরছিল তখন তাদের এলাকায় কয়েকজন পোলাপান মিলে কি জানি একটা করছিল। খুব সম্ভবত তারা বুঝতে পারে যে কোনো গেম হয়তো তারা খেলছিল। কৌতূহলবশত তারা সেদিকে এগিয়ে গেলে দেখতে পারে যে কয়েকজন মানুষ সেখানে বসে ফ্রি ফায়ার খেলছে এবং তাদের ভিতরে একটা আগ্রহ জন্মায় এবং তারা ওই দিন সিদ্ধান্ত নিয়ে ফেলে যে তারাও আজকে থেকে বাসায় যে এই গেমটা ডাউনলোড করে এই গেমটা খেলা শুরু করবে। আর যে গেমটা ছিল ফ্রি ফায়ার গেম। তবে এই ফ্রি ফায়ার গেম অনেক মানুষের ভাগ্য পরিবর্তন করে দিলেও এই দুইটা মানুষের যে ভাগ্য কোন দিকে পরিবর্তন করে দেবে সেটা তোমরা কল্পনাও করতে পারছো না। তো যেই কথা সেই কাজ, যেহেতু তারা ছোট ছিল সেহেতু তাদের নিজস্ব কোনো ফোন ছিল না, তবে বাবা মার ফোনে তারা প্রথম এই ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে ফেলে এবং যথারীতি সবাই যেভাবে খেলে তারাও সেভাবে খেলা শুরু করে দেয়। জিরো লেভেল থেকে দশ লেভেল, দশ লেভেল থেকে বিশ লেভেল, বিশ লেভেল থেকে ত্রিশ লেভেল। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপার, তাদের ভিতরের ফ্রেন্ডশিপ যতটা গাঢ় ছিল তার থেকেও কয়েকশো গুণ গাঢ় হয়ে যায় ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য। তারা স্কুল থেকে এসে যখন ফাঁকা টাইম পেত তারা সবসময় একসাথে এই ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করে এবং সবথেকে ভালো ব্যাপার তাদের লেভেলও কিন্তু একসাথে আপ হচ্ছিল। তাদের বন্ধুত্বটা যে কতটা গাঢ় ছিল সেটা বোঝানোর জন্য সেই ছেলেটা আমার কাছে একটা ছোট্ট গল্প করেছিল যে তারা যখন নতুন ইভেন্ট আসতো তখন সেই ইভেন্টগুলো কীভাবে নিত তোমরা জানো? তারা আসলে দুইজন মিলে টাকা জমাতো এবং দুইজনের টাকা এক জায়গায় করে যে কোনো একটা আইডিতে টপ আপ করতো। তো আজকে ধরো একটা নতুন ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা এক বন্ধু নিয়েছে, তার কয়দিন পরে যখন আরেকটা ইভেন্ট আসতো তখন আবার দুইজনের টাকা এক জায়গায় করে আরেকটা বন্ধু ওই ইভেন্টটা নিত। এই করতে করতে একটা দিকে তাদের বন্ধুত্ব যেমন গাঢ় হচ্ছিল, অপরদিকে তাদের কিন্তু আইডি লেভেল আস্তে আস্তে বাড়ছিল। তো এই করতে করতে দুই হাজার আঠারো সাল গেল, উনিশ সাল গেল, বিশ সাল গেল, একুশ সাল গেল, তারা পা দিল দুই হাজার বাইশ সালে এসে। আইডির লেভেলও কিন্তু পঁয়ষট্টি লেভেল আপ হয়ে গিয়েছে। আর সব থেকে মজার ব্যাপার, তাদের দুইজনের আইডি লেভেল একই সাথে সাথে বাড়ছিল, অর্থাৎ দুইজনের আইডির লেভেলই কিন্তু সাতষট্টি লেভেল ছিল।
সব থেকে দুঃখের ব্যাপার ছিল তাদের দুইজনের ডিভাইস কিন্তু সমান ছিল না। একজনের ডিভাইস মোটামুটি ভালো থাকলেও আরেকজনের ডিভাইস কিন্তু দিনকে দিন খারাপ হতেই চলেছিল হতেই চলেছিল। কিন্তু তারা যেহেতু এখনও এসএসসি পাস করেনি, তাই কোনোভাবেই নতুন ফোনের আবদার করা খুবই বোকামো ফ্যামিলির কাছে। তো কি আর করা যাবে, প্রতিনিয়ত যেমন হাজার হাজার প্লেয়াররা ডিভাইসের কাছে হেরে যাচ্ছে, তেমন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু আস্তে আস্তে হেরে যেতে শুরু করে ডিভাইসের কাছে। তার ডিভাইসটা আস্তে আস্তে খারাপ হতে থাকে এমন একটা পর্যায়ে যে তার ডিভাইসের ব্যাটারি একেবারেই নষ্ট হয়ে যেতে শুরু করে। অর্থাৎ সারাদিন পরে স্কুল টিস্কুল শেষ করে পড়াশোনা শেষ করে যখন রাতে দুই বন্ধু একসাথে গেম খেলতে বসতো, তখন এক বন্ধুর ফোনে চার্জ থাকতো না। তখন সে কী করতো, চার্জে লাগায় গেম খেলতো। তারপরেও কী আর করা যাবে, ফোন অত্যাধিক মাত্রায় গরম হয়ে যেত, তারপরেও চার্জে লাগায় খেলতে তো হবেই। এইভাবে বেশ কিছুদিন চলার পরে তাদের বন্ধুত্বের মাঝখানে একটা ফাটল চলে আসে। অর্থাৎ যেই বন্ধুটার ফোন ভালো ছিল সে বিভিন্ন অনলাইনে টুর্নামেন্ট খেলতে শুরু করে। তোমরা জানো বাংলাদেশে প্রচুর টুর্নামেন্টস অ্যাপস আছে, আর যেইখান থেকে সে টুর্নামেন্ট খেলা শুরু করে, আর এটার জন্য সে তার বন্ধুর সাথে খুব বেশি গেম প্লে করার সময় পায় না। এদিকে এক বন্ধু টুর্নামেন্ট খেলছে, ওইদিকে আর এক বন্ধু ম্যাপ ম্যাচ খেলছে। তো ম্যাপ ম্যাচ খেললে তো আইডি লেভেল একটু বেড়ে যায়। এই করতে করতে দুই লেভেল আপ হয়ে গিয়েছিল যেই বন্ধুটার ডিভাইস খারাপ ছিল, অর্থাৎ যে একটু কম পারতো তার লেভেল হয়ে গিয়েছিল উনসত্তর, আর যে এখনও পর্যন্ত টুর্নামেন্ট খেলেই যাচ্ছিল তার লেভেল সেই সাতষট্টিতেই পড়েছিল। তো এটার জন্য তাদের বন্ধুত্বের মাঝখানে প্রথম দূরত্ব শুরু হতে থাকে। এ বলে তোর থেকে আমি ভালো খেলি, তো ও বলে আমার যদি ভালো ফোন থাকতো তাহলে আমি তোকে সেভেন জিরো হারিয়ে দিতে পারতাম। এইভাবে বেশ কয়েকটা দিন চলে যায়। আমরা চলে আসি দুই হাজার বাইশ সালের মাঝামাঝি সেই কালো অধ্যায়ের দিনটা। আট দশটা দিনের মতো এই দিনও এক বন্ধু টুর্নামেন্ট খেলছে, তো আর এক বন্ধু ম্যাপ ম্যাচে খুব মনোযোগ সহকারে নিজের র্যাঙ্ক আপ করছে। তো মোটামুটি টুর্নামেন্ট শেষ করার পরে অনেক দিন পর দুই বন্ধু আবার একই লবিতে দাঁড়িয়ে আছে। তো হঠাৎ করে যেই বন্ধুটা টুর্নামেন্ট খেলতো, অর্থাৎ যার ভালো ডিভাইস, সে হঠাৎ করে বলে ওঠে, কিরে তুই তো লেভেল আপ করে ফেলেছিস, ভালোই প্রো প্লেয়ার দাবি করিস নিজের, তো আমার সাথে কি একটা হবে নাকি অন ভার্সেস অন? তো যেই বন্ধুটার ফোনটা খারাপ ছিল সে বারবারই বলতে থাকে যে দেখ বন্ধু, আমার তো ফোনে চার্জ নেই, আমার প্রচুর পরিমাণ ল্যাগ দেবে, এমনি ফোন চার্জে লাগানো রয়েছে আর ফোন প্রচুর পরিমাণ হিট হয়ে রয়েছে, আজকের দিনটা বাদ দে, কালকে তোর সাথে খেলা হবে যখন আমার ফোনে চার্জ থাকবে। তো যেই বন্ধুটার ফোন ভালো ছিল সে এক প্রকার নাসরবান্দার বিভিন্নভাবে তার বন্ধুকে অপমান করতে থাকে যে তুই কি আমার সাথে খেলতে ভয় পাস, তুই কি আমার সাথে খেলতে চাস না। আর একইভাবে যেই বন্ধুটার ফোন খারাপ ছিল সে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে কোনোভাবে আজকের দিনটা খেলিস না, আজকের দিনটা আমার ফোন আর চাপ নিতে পারছে না, আমার ফোনে চার্জে লাগানো রয়েছে, কোনোভাবে ফোন একেবারে হিট হয়ে রয়েছে, আমি ফোন দিয়ে কোনোভাবে খেলতে পারবো না তোর সাথে। তো শেষমেশ কি আর করার, সেই নাসরবান্দা বন্ধুর অপমানের জ্বালা সহ্য না করতে পারে যেই বন্ধুটার ফোন খারাপ ছিল সে অবশেষে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেই ফেলে এবং রাজি হয়ে যায় তার সাথে ওয়ান ভার্সেস ওয়ান একটা কাস্টম খেলার জন্য। তো যেই কথা সেই কাজ, হয় আজকে বন্ধুত্ব আরও গাঢ় হবে নাই বন্ধুত্ব আজকে এইখানে শেষ হবে, তাও ওয়ান ভার্সেস ওয়ানে কেউ কারো ছাড় দিতে রাজি না। প্রথম ম্যাচে যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে জিততে পারলেও দ্বিতীয় ম্যাচ কিন্তু ঠিকই সেই যার নষ্ট ফোন সেই জিতেছিল।
আর এই করতে করতে তাদের মধ্যকার স্কোর যখন তিন দুই হয়ে যায়, তখন যেই বন্ধুটার নষ্ট ফোন ছিল সেই বন্ধুটা হঠাৎ করে দেখা যায় তার ক্যারেক্টার আস্তে করে কম্পিউটার হয়ে গিয়েছে। তো যেই বন্ধুটার ভালো ফোন ছিল সে তো অলরেডি তিন দুয়ে এগিয়ে গিয়েছে, সে অলরেডি নিশ্চিত হয়ে গিয়েছে যে তার বন্ধু তার সাথে কোনোভাবেই পারবে না এবং সে হয়তো ভয়তে গেম ছেড়ে চলে গিয়েছে, তাই তার ক্যারেক্টার কম্পিউটার হয়ে গিয়েছে। এই চিন্তা ধারণা থেকে সে তার বন্ধুরা আরও বেশি করে পিটাতে থাকে আর চিন্তা করে যে স্ক্রিনশট নিয়ে কালকে সবাইকে দেখাবে আর বলবে যে আমার বন্ধু আমার থেকে কম পারলেও তার মুখের ফাপড় কিন্তু হেভি লেভেলের, সে সবার কাছে বলে বেড়ায় সেই সব থেকে ভালো প্লেয়ার। তো এই করতে করতে বেশ কয়েকটা রাউন্ড পার করে ফেললো, কোনোভাবে তার বন্ধু আর গেমে ব্যাক আসে না। এবার তো তার বন্ধু আরও নিশ্চিত হয়ে যায় যে তার বন্ধু হয়তো ভয়তে তল্পি তল্পা গুটিয়ে পালিয়েছে, তাই সে গেম প্লে শেষ করে সে তার বন্ধুকে ইচ্ছা করে ফোন দেয়। কিন্তু দুঃখজনক বিষয়, বেশ কয়েকবার কল বাজার পরেও তার বন্ধুর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। পনেরো বিশ মিনিট পর তাকে খেপানোর জন্য আবারও যখন বন্ধু তাকে ফোন দেয়, তখন হঠাৎ করে সেই বন্ধুর বাবা ফোনটা রিসিভ করে কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে যে তার সন্তানের কারেন্ট শর্ট করেছে আর তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হচ্ছে। মুহূর্তে তার বন্ধুর মাটির তলা থেকে পা সরে গিয়েছিল যে তার ভুলের জন্যই কি তার বন্ধু আজকে কারেন্ট শর্ট খেয়েছে। আর শুধু তাই নয়, তার এক ঘন্টা পরে নিউজ আসে তার বন্ধু আর এই পৃথিবীতে বেঁচে নেই। এই কথাগুলো যখন সেই বন্ধু আমাকে বলছিল তখন তার চোখ দিয়ে অনর্গল একের পর এক পানি পড়ছিল। দেখো, এই ভুলটা আমরা অনেকেই করি, অনেকে চার্জে লাগায় গেম প্লে করতে থাকি, দিনের পর দিন গেম প্লে করছি, কিন্তু এইটা একটা বড় চিন্তা করছি না যে কোনোভাবে যদি শর্ট সার্কিট থেকে আমাদের কারেন্ট শর্ট করে তাহলে রাত্রেবেলা বাঁচানোর মতো কেউ থাকবে না। তখন হয়তো পুরো পরিবারটা তোমাকে হারিয়ে শোকে পাথর হয়ে যাবে, আর তোমার কোনো একটা বন্ধু এরকম কেঁদে কেঁদে হয়তো আবারও আমার কাছে এসে এই গল্পটা বলবে। একটা কথা বলি, গেমের থেকে জীবনের মূল্য অনেক বেশি। শুধু শুধু চার্জে লাগায় গেম খেলে নিজের জীবনটাকে ঝুঁকিপূর্ণ করে কোনো লাভ নেই। এখনও সচেতন হও, নিজেকে ভালোবাসতে শিখো, আর মানুষের কথায় প্রভাবিত হয়ে কখনো one versus one custom challenge করে বসো না। তুমি হয়তো তোমার অবস্থান থেকে ভালো খেলো, তোমার সামনে যে আছে সেও হয়তো তার অবস্থান থেকে ভালো খেলে। আর যারা ভালো খেলতে পারছে না তাহলে তাদের পেছনের কারণটা একবার হাতড়ে দেখার চেষ্টা করো। হয় তাদের ভালো ডিভাইস নেই, নাই তাদের ভালো গান স্কিল নেই, নাই তারা হয়তো গেমে বেশি টপ আপ করতে পারে না দারিদ্রতার কারণে। তাই বলে এই নয় যে তুমি একটু ভালো খেলা শিখে তাদেরকে অপমান করবা। তো বন্ধুকে হারানোর দুই বছর পরেও যখন সেই বন্ধুটা আমার কাছে এই গল্পগুলো করছিল তখন তার চোখ বেয়ে অনর্গল পানি পড়ছিল। আর আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যে বন্ধু হয়ে বন্ধুকে হারানোর কষ্টটা আসলে কতখানি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল গেমের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। Tata, bye bye.